ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটু ঘুরতে যাব। তো বিকেলবেলা আমাদের বাস, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমি অনেকটাই ব্যস্ত ডিউটি, কাজ কর্ম সবকিছু নিয়ে। তো এখন ডিউটি চলে আসলাম, ডিউটি সকালেই আসলাম, এখন তো বাজে 2টোর মতো, 5টার সময় বেরিয়ে যাব। তো ঘুরতে যাচ্ছি ব্যাঙ্গালোর থেকে একটু দূরে। তো সাথে থাকো, দেখবে কিভাবে যাই, এখানে গিয়ে কি কি হয়, তোমার সাথে শেয়ার করবো সবটুকুই।
এই যে বন্ধুরা, এটা আমার ডিউটি পোস্ট, দেখো। এই যে বসে আছি, এটা বাইরের দিকটা, এই যে বাইরের দিকটা, এই যে চেয়ার, এইসব। আমি বসে আছি। আজকে অনেকটাই খুশি বন্ধুরা, ঘুরতে যাব অনেক দিন পর, কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা, ডিউটি থেকে চলে আসলাম, আসার পরে রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি যাওয়ার জন্য। আর ওই একটু শেয়ার করতে পারিনি তোমাদের সাথে ডিউটি থেকে আসার সময়টা, সময়ই পাইনি বন্ধুরা। তো এই যে গাড়ি বুক করলো তোমাদের দাদাভাই, অটো করে বাস স্ট্যান্ড যাচ্ছি আমি আর আমার শাশুড়ি মা, ওরা আর একটা অটো করে আসছে। তো এই যে অটোতে বসে পড়লাম, যাচ্ছি, লাগবে হাফ অ্যান আওয়ারের মতো। তো সন্ধ্যার সময় না একটু ট্রাফিকটা বেশি থাকে ব্যাঙ্গালোরে, তো তার জন্য একটু আগেই আমরা বেরিয়ে পড়লাম। তারপরে এই যে নেমে পড়লাম, তোমাদের দাদাভাইয়ের জন্য অপেক্ষা করছি, ও আসলে সবাই একসাথে গাড়িতে উঠবো। তো গাড়ি বাস এসে পড়লো, তারপরে এই যে উঠে বসলাম, বাসটা ছেড়েও দিয়েছে। সকাল 10টার দিকে নামাবে অলমোস্ট আমাদের। উঠলাম অলমোস্ট 9টার দিকে, রাতে 9টার সময়। তো সবাই এই দেখো শুয়ে আছে, আমিও শুয়ে রয়েছি, দাদাভাই ওই দিকে শুয়ে আছে, আমি একাই এখানে একটা মেয়ের সাথে শুয়ে আছি, এই যে বন্ধুরা। তারপরে গাড়িটা নামালো, 2টোর দিকে একটু থামালো, থামানোর পরে আমরা একটু খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করে আবার আমরা বাসে উঠে বসবো। তো এই যে কী আর খাবো রাত 2টোর সময় বন্ধুরা বলো, একটুকু খিদে নেই। তারপরে একটু খেলাম আন্না সাম্বার। তারপরে এই যে বসে পড়লাম আবার বাসে। তো এই যে সকাল হয়ে গেল, তো তোমাদের দাদাভাইকে <laughs> বলছি সকাল হয়ে গেলো, আর কখন নামাবে, কখন নামাবে? বললো নামিয়ে দেবে, নামিয়ে দেবে আর একটু সময়। তো এই যে এখন আমরা নেমে যাব, অলমোস্ট এসে পড়লাম। তো আমার আর ভালো লাগছে না বাস চলতে চলতে, কালকে রাত্রি 9টার থেকে এখন সকাল হয়ে গেছে। তো এই যে আমরা নেমে পড়লাম, একটা হোটেলে আসলাম। এখানে দুটো রুম নিয়েছে তোমাদের দাদাভাই, আমাদের জন্য একটা আর ওদের জন্য একটা। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share করবে। পরের ভিডিও দেখার জন্য অবশ্যই একটা লাইক করে দেবে। Bye bye.